সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বান। পাপি তাপির জ্বর বেগুনা মাগফিরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানিব ইফতারে। যাই নামাজে দাঁড়িয়ে যাব পর্ব মাগো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। যাই নামাজে দাঁড়িয়ে যাব পর্ব মাগো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানিব ইফতারে। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিভেদ যাব ভুলে দূর হবে মা অহংকার। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিভেদ যাব ভুলে দূর হবে মা অহংকার। অশান্ত এই অবনীতা শান্তি সুখ পাবে ফিরে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানিব ইফতারে।
যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বান। পাপি তাপির ঝরবে গোনা মাগফিরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাকে দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাকে দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাকে দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাকে দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিভেদ যাবে ভুলে দূর হবে মায় অহংকার। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিভেদ যাব ভুলে দূর হবে মায় অহংকার। অশান্ত এই অবনীতা শান্তি সুখ পাবে ফিরে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাকে দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। যাই নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মাগো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। যাই নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মাগো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বান। পাপি তাপির ঝরবে গোনা মাগফিরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে।
সেহরি খাবো রাখবো রোজা, ডাকে দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাকে দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে।
সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে।
সুখটা নেব ইফতারে।
সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে।
সুখটা নেব ইফতারে।
একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বান।
আহা হা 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 হা, আহা হা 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 হা।
একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বান। পাপি তাপির ঝরবে গোনা মাগফিরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে।
সুখটা নেব ইফতারে।
যায় নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মাগো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নাবি।
কামলিওয়ালা ও গো মদিনাওয়ালা।
যায় নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মাগো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নাবি। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে।
সুখটা নেব ইফতারে।
আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিভেদ যাব বলে দূর হবে মা অহংকার।
মা আমার জান, মাগো তুমি আমার প্রাণ।
আত্মা।